গাইবান্ধার গোবিন্দগঞ্জে বড়দিন উপলক্ষে উত্তরবঙ্গ শিশু উন্নয়ন প্রকল্পের আয়োজনে শিশুদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। গোবিন্দগঞ্জ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার দুপুরে উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের আদমপুর মিশন প্রাঙ্গণে স্পন্সরশিপ শিশু ও সার্ভাইভাল প্রোগ্রামের আওতায় মা ও শিশুদের অংশগ্রহণে প্রাক বড়দিনের অনুষ্ঠানে নানা কর্মসূচি পালন করা হয়। উত্তরবঙ্গ শিশু উন্নয়ন প্রকল্পের সভাপতি কবির মুর্মুরের সভাপতি ও হিসাব রক্ষক নিকোলাস হায়দার সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জিন্দার আলী, কাটাবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জোবায়ের হাসান মোহাম্মদ শফিক মাহমুদ গোলাপ, উত্তরবঙ্গ শিশু উন্নয়ন প্রকল্পের সেন্টার ম্যানেজার জোহানেস মুর্মু, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয়ের সহকারী প্রকৌশলী আলমগীর হোসেন, এলসিসি সদস্য শেফানুয়েল হেমব্রম, ইউপি সদস্য কাইয়ুম হোসেন। সভা শেষে অতিথিবৃন্দ প্রাক বড়দিনের কেক কর্তন করেন। এছাড়া বড়দিনের উপহার হিসেবে প্রকল্পের 296 জন শিশু ও 15 জন গর্ভবতী মায়ের মাঝে জামা কাপড় ও শীত বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রকল্পে অংশগ্রহণকারী শিশুরা মিলে সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন।